ভালোবাসা পেতে গেলে একটা মানুষকে ভালোবাসার পাশাপাশি যথেষ্ট সময়, প্রায়োরিটি এবং যত্ন আত্তি উপহার দিতে হয়। শুধু মুখে ভালোবাসি বললেই সে ভালোবাসা কখনো কোনো সম্পর্কে টেনে নিয়ে যেতে পারে না, কারণ ভালোবাসা লুকিয়েই থাকে প্রিয়জনের যত্নে, আর সে ভালোবাসা ঠিক তখনই পূর্ণতা পায় যখন সম্পর্কে থাকা একে অপরের প্রতি যথেষ্ট সম্মান এবং মূল্যবোধ বজায় থাকে। আসলে কাউকে ভালোবাসা যতটা সহজ, তেমনই কাউকে ভালোবেসে ধরে রাখা আবার ততটাই কঠিন। সেক্ষেত্রে এই সব যথাযথ কেয়ারিং, প্রায়োরিটি এবং যত্ন আত্তি একটি সম্পর্ককে অতি সহজেই শক্তিশালী ভালোবাসার পূর্ণতায় বেঁধে রাখে। একসময় দেখা যায় এতেই জীবন খুব সুন্দর হয়ে ওঠে।